আপনার নামে হঠাৎ করে একদিন মামলা হবে, আপনাকে ফোন করে জানানো হবে যে আপনি মামলার আসামি, আপনি একটা নির্দিষ্ট বড় অঙ্কের টাকা আপনার কাছে চাওয়া হবে, এরপর বলা হবে সেই টাকা না দিলে আপনার সেই মামলা কোনোভাবেই আপনার নাম থেকে সরানো হবে না। কারা করছেন এই ফাঁদ? কেনই বা করছেন? কিসের প্রশ্রয় করছেন? এত
অপকর্মে জড়িয়ে যাচ্ছে, এই ধরনের ঘটনা ঘটছে। এই বিশাল জনগোষ্ঠীকে অ্যাড্রেস করবার যে জায়গাটা ছিল সেটা political party, successive government of the time যারাই ছিলেন তারা সবাই মানে ব্যর্থ হয়েছেন। আমাদের একটা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড যেটা ছিল যে এই ইউথ পপুলেশনের বেনিফিট নেওয়ার একটা সুযোগ তৈরি হয়েছিল এবং এই সুযোগটা এখন আসলে ডিক্লাইনিং টাইমে চলে যাচ্ছে। 2040-এর পরে এই অপরচুনিটি আমাদের আর থাকবে না, এটা ফেল হয়েছে। সেকেন্ড একটা ক্রাইসিস হচ্ছে এখানে bangladesh এ পলিটিক্যাল পার্টিস যারা আছে, লার্জলি বড় দুইটা দল, তাদের পার্টি ফান্ডিংয়ের কোনো কাঠামো গড়ে ওঠে নাই। এই জন্য দেখবেন যে রাজনৈতিক দল কিভাবে পরিচালিত হবে, তারা সভা সমাবেশ কিভাবে করবে, তাদের আয় ব্যয়ের খরচ কোত্থেকে আসবে, এই পুরো জায়গাটাতে দেখবেন একটা অপরিষ্কার একটা জায়গা আছে। যদিও নির্বাচন কমিশনের আইন মেনে bangladesh এর রাজনৈতিক দলগুলো অ্যানুয়াল রিটার্ন জমা দেন, তারপরে হচ্ছে আপনার নির্বাচনের পরে প্রার্থীরা একটা টাকার খরচের জমা দেন, যেটা আউট অ্যান্ড আউট বলতে পারেন মানে 1000% হলো মিছা কথা আর কি, অ্যাবসলিউটলি। ওইটা ওই দলের নেতাকর্মীরাও জানে যে 15 লাখ টাকায় পোস্টার হয় না, আর দলগুলোও জানে যে তার অ্যাকাউন্টে 1.5-2 কোটি টাকা আসছে, এটা একটা মানে একটা হালকা জিনিস আর কি, বায়বীয় জিনিস। তো এই পলিটিক্যাল ফান্ডিংয়ের জায়গাটাও আমাদের নির্বাচনী বিধিমালা, আমাদের পলিটিক্যাল কালচার, আমাদের রাজনৈতিক দলগুলোর ভিতরে আভ্যন্তরীণ সংস্কার, এর প্রত্যেকটা জিনিসের সাথে জড়িয়ে আছে। তৃতীয় বিষয় দেখেন যে bangladesh এ তরুণ অর্থনীতিবিদদের যে রিসার্চ, তারা আমাদেরকে বলেছেন যে এই দেশের সবচেয়ে বড় কর্মসংস্থানের যোগান দেয় হচ্ছে সিঙ্গেল এন্টিটি হিসাবে রাজনৈতিক দল। বড় দুইটা দল লার্জলি 40 থেকে 50 লক্ষ মানুষের রুটি রুজি, কর্মসংস্থান, খাওয়া দাওয়া, চলাফেরা, মেনটেন্যান্স, এটা তারা মেনটেন করে। হিউজ এই নাম্বারটা। এবং এরকম একটা বেকারত্বের সমাজে কোনো না কোনোভাবে বেঁচে থাকার একটা লড়াই আছে। এটা আপনি কোনো এক পক্ষকে দায় দিতে পারবেন না যে সে দায়ী, তিনি দায়ী। এটা একটা ফ্যাক্টস, একটা রিয়ালিটি যে রাজনৈতিক দলগুলো যেটা করে, এটা করতে গিয়ে দেখবেন কিছু কিছু পেশাকে, কিছু কিছু জায়গাকে কখনো ফর্মালাইজ করে না বিজনেস। দেখবেন বর্জ্য ব্যবস্থাপনা, আপনি 30 বছর আগে যেখানে দেখবেন যে বর্জ্য যেভাবে কালেক্ট করতো, নিয়ে আবার একটা বড় রাস্তার মাথায় ফালাই দিত, আবার একটা বড় গাড়ি আইনে আবার একটা চৌমাথায় ফালাইতো, এই একই প্রসেসে দেখবেন এখনো বর্জ্য ব্যবস্থাপনা হচ্ছে।
হুম
এবং বড় বড় রাজনৈতিক দলগুলো লোকাল নেতাদেরকে আপনার পদস্থ করে, দায়িত্ব দেয়, এই রাস্তা তোমার, এই রাস্তা তোমার, এই রাস্তা তোমার, তুমি টাকা উঠাবা। সিটি কর্পোরেশনের বলে দিচ্ছে 150 টাকা করে, আপনি 200 টাকা করে উঠাচ্ছেন।
হুম এই মামলার ফাঁদের রাস্তাও কি তার মানে বড়রা কেউ দেখিয়ে দিচ্ছে?
এটাতেই আসতেছি, ওইটাতেই আসতেছি। তাহলে দেখেন কিছু কিছু কাজ কখনো ফর্মালাইজ করছে না। তার ভিতরে দেখবেন যে নেটের ব্যবসা, ডিশের ব্যবসা, ফুটপাত, ফেরিওয়ালা, এই যে total stand, bus stand, tempo stand, truck stand, এই জিনিসগুলো যে রাষ্ট্রের পক্ষ থেকে ফর্মালাইজ করা দরকার ছিল সেটা করা হয়নি।
এই রাজনৈতিক দলগুলোরই আরেকটা ইনকামের জায়গা হচ্ছে মামলা ব্যবসা, এবং এর সাথে যোগ হয়েছে খুবই অল্প বেতনভুক্ত কনস্টেবল, পুলিশের এসআই, সাব ইন্সপেক্টর। একটা পুলিশ সদস্যকে রাষ্ট্র কত টাকা বেতন দেয়? 11,000 টাকা বেতন দেন আপনি তাকে। এই রাষ্ট্রে সিপিডি বলছে যে দুইজন বাচ্চা সহ চারজনকে ন্যূনতম প্রাণী সাপেক্ষে বেঁচে থাকতে 60,000 টাকা লাগে। শুধু আপনি প্রাণীর মতো বাঁচবেন, যে আপনার থাকা, খাওয়া, ভাড়া, একটু স্বাস্থ্যসেবা, এটা মিলায় আপনার 60,000 টাকা খরচ আছে। তো সেখানে আপনি একজন পুলিশ সদস্যকে যখন 11,000 টাকায় রিক্রুট করেন এবং এই লোকটা চাকরিটা পেতে যখন আরও 20 লাখ টাকা, 25 লাখ টাকা ঘুষ বাণিজ্যে ইনভলভ হয়ে যায়, এই মানুষটা তখন কিভাবে চলবে?
হুম
তার নিজের পরিবার আছে, বাবা মা আছে, একান্নবর্তী পরিবার, গ্রামে টাকা পাঠাতে হয়, রোগবালায় ব্যাপার স্যাপার আছে।
জি, কিন্তু তার মানে বাদী আসামিকে চেনেন না, আসামিও বাদীকে চেনেন না, তাহলে এই মামলাগুলো কোর্টে তুলছেন কারা? এবং এই মামলাগুলোর কারণে আসলে এই ফাঁদের কারণে মামলার মেরিট হালকা হচ্ছে কিনা? অ্যাডভোকেট সুব্রত চৌধুরী।
আচ্ছা দেখুন, এসব মামলার কারণে জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা কিন্তু অনেকটা সীমিত হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা বুঝতে পারছি না। এতগুলো হত্যাকাণ্ড হলো এবং তার আগেও গত 15 বছর ধরে যেসব গুম, খুন, হত্যাকাণ্ড হয়েছে, ঢালাও মামলা হয়েছিল, সেগুলো আমরা জানি, গায়েবী মামলা হয়েছিল, এবং যারা এইসব অপরাধের সাথে সম্পৃক্ত ছিল, মানে এই ধরনের কাজগুলো গণহারে মামলা যারা তৈরি করেছিল সরকারের পক্ষ থেকে বা সরকারের বিভিন্ন এজেন্সি, আমরা আশা করেছিলাম তাদের বিরুদ্ধে একটা সঠিক এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
হুম জি
সেই জায়গা থেকে কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি। হয়তো দু একটা জায়গায় হয়েছে, অসংখ্য মামলাগুলোর ব্যাপারে এখনও আমরা সুরাহা করতে পারি নাই। আমার ভাই জয়নুল আবেদিন সাহেব প্রত্যেক দিনই তো উচ্চ আদালতে এইসব নিয়ে এখনও লড়াই সংগ্রামের মধ্যে আছে এবং সমস্ত মামলা এখনও উনি যাকে বলে যে অব্যাহতি দেওয়া, হ্যাঁ এইসব। কিন্তু শেষ পর্যায়ে এসে দেখছি কয়েক মাসে হাজারে হাজারে লাখো লোকের নামে মামলা হয়ে গেছে।
জি
যারা এই মামলাগুলোর মধ্যে ধরেন আইনশৃঙ্খলা বাহিনীর তো অনেকেই ছিল, সেটা আমরা জানি এবং দেখেছি, বা সরকারের মধ্যে যারা প্রধানমন্ত্রী মন্ত্রীরা সম্পৃক্ত ছিল, এখন দেখা যাচ্ছে এইসব মামলাতে সাধারণ নাগরিকরাও সম্পৃক্ত হয়ে যাচ্ছে।
একটি হত্যা চেষ্টা মামলায় 180 জন আসামি হয়েছেন।
আপনি 180 জন বলছেন, 500 জন আসামি আছে এবং আরও অনেকেই।
জি হ্যাঁ, তাহলে এই মামলা
হ্যাঁ, 100, আমার তো মনে হয় সরকারই চলতেছে না। আমি বলেছি যে সরকার তো পথ হারিয়ে ফেলেছে। আমাদের আইন মন্ত্রণালয় বলেন, বিভিন্ন এজেন্সি বলেন, আপনি বলেন 6 মাস হয়েছে একটা মামলা চার্জশিট হয়েছে। সেদিন তো দেখলাম ওয়ার্ড ট্রাইব্যুনালের যেটা আইসিটি, সেখানে বিচারকরাও তো হ্যাঁ তারা তো অসন্তুষ্টি প্রকাশ করেছে যে আমরা অর্ডার দিচ্ছি সেগুলো কার্যকরী হচ্ছে না। হ্যাঁ, বিচার বিভাগ কাজ করবে না।
আচ্ছা, অ্যাডভোকেট জয়নুল আবেদিন,
তারপরে এই যে আপনি বলছেন হয়রানি, এটা মানে আমি তো মনে করি যে Bangladesh এ এটা আর একটা নতুন কি বলা যায় এটাকে, এটা তো আমি কোন কে এটাকে থামাবে? হ্যাঁ, না থামানোর তো লোক না।
কাউকে না কাউকে তো থামাতে হবে, সেই দায়িত্ব তো নিশ্চয়ই কাউকে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঠিক যখন বলছে আমরা কোনো নিরীহ ব্যক্তিকে হয়রানি করব না, তেমনি আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে বিগত শাসনামলে অনেক গায়েবী মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত যেমন এই সরকার নিয়েছে, তেমনি কিন্তু এখন 5 আগস্টের পরবর্তী সময়ে অনেককেই কিন্তু নিরপরাধ, অনেককে আসামিও করা হয়েছে। আবার যারা খুব সুস্পষ্টভাবে আসামি, যাদেরকে আমরা চিনি, যদি উদাহরণস্বরূপ আমি ওবায়দুল কাদেরের নামটাও বলতে চাই, তিনি সরাসরি হয়তো গণঅভ্যুত্থানের সাথে জড়িত ছিলেন, তিনি কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তার মানে কি আমরা সঠিক বিচার নিশ্চিত করতে পারছি না?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার পাশে দুইজন সহ আলোচক।
তেমনি কিন্তু এখন 5 আগস্টের পরবর্তী সময়ে অনেককেই কিন্তু নিরপরাধ, অনেককে আসামিও করা হয়েছে। আবার যারা খুব সুস্পষ্টভাবে আসামি, যাদেরকে আমরা চিনি, যদি উদাহরণস্বরূপ আমি ওবায়দুল কাদেরের নামটাও বলতে চাই, তিনি সরাসরি হয়তো গণঅভ্যুত্থানের সাথে জড়িত ছিলেন, তিনি কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তার মানে কি আমরা সঠিক বিচার নিশ্চিত করতে পারছি না?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার পাশে দুইজন সহ আলোচক।